কিছুদিন ধরে আমার ঘরে অদ্ভুত কিছু একটা আওয়াজ আসছিল। প্রতিদিন রাত্রে মনে হতো ওই আওয়াজ যেন বেড়েই চলেছে। একদিন আমি যখন আমার ঘরের বেসমেন্টে কাজ করছিলাম, তখন পিছন থেকে হঠাৎ ওই আওয়াজ আসতে শুরু করলো। আমি যখন আমার হাতে টর্চ লাইটটা দিয়ে সেদিকে দেখলাম, তখন সেখানে কাউকেই দেখতে পেলাম না। আওয়াজটা আমার ঘরের বেসমেন্টের দেওয়াল থেকেই আসছিল। সঠিকভাবে দেখার জন্য আমি যখন দেওয়ালে কান রাখলাম, তখন বুঝতে পারলাম আওয়াজটা দেওয়ালের ভিতর থেকেই আসছিল, যেটা দেখে আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। তাই আমি আর দেরি না করে সব ঘটনা পুলিশকে গিয়ে জানালাম, কিন্তু তাতে বিশেষ কিছু লাভ হলো না। সেদিন রাতে ভয়ে আর নিজের ঘরে ফিরতে পারলাম না, তাই ওই রাতটা আমার একটা বন্ধুর ঘরেই কাটালাম। কিন্তু পরের দিন সকালবেলা যখন ঘরের দরজা খুললাম, তখন দেখলাম সারা ঘরে কারোর পায়ের চিহ্ন ছিল আর সমস্ত জিনিস উলট পালট হয়েছিল। কিন্তু আশ্চর্য জিনিস তো এটা, ওই পায়ের চিহ্নগুলো বেসমেন্টের ভিতর থেকেই আসছিল। ভয় ভয় করে যখন বেসমেন্টের দরজাটা গিয়ে খুললাম, তখন দেখলাম ওই দেওয়ালে একটা বড় গর্ত হয়ে আছে। কোথা থেকে এলো এই গর্ত, কি হচ্ছে আমার ঘরে, জানার জন্য ভিডিওটাকে লাইক করে কমেন্টে পার্ট টু লিখুন।